সংশোধনী গেজেট এক is to পাঁচ অনুপাতে নবম পে স্কেল সংশোধন করা হলো। পাঁচ ডিসেম্বরে নবম পে স্কেলের গেজেট প্রকাশ। এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। এই সরকারের আমলেই সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়ন করার চূড়ান্ত সিদ্ধান্ত প্রকাশ করলেন অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ। স্পষ্ট ভাষায় বলেন, আমরা সংশোধনের মাধ্যমে তা কার্যকর করার চূড়ান্ত সীমারেখায় পৌঁছেছি। আমাদের হাতে খুব বেশি সময় নেই, তাই আমরা দ্রুত গতিতে নবম পে স্কেল কার্যকর করে সামনে নির্বাচনে জোরালোভাবে প্রস্তুতি গ্রহণ করব। ইতিমধ্যে সারা বাংলাদেশে নির্বাচন নিয়ে তৎপরতা চালিয়ে যাচ্ছেন প্রধান উপদেষ্টা। তাই এই নির্বাচনের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করা খুবই গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা সহ পে কমিশন। যদিও গতকাল একটি প্রেস ব্রিফিংয়ে অর্থ উপদেষ্টা বলেছেন যে আগামী নির্বাচিত সরকার এসেই পে স্কেল বাস্তবায়ন করবে, তবে ইতিমধ্যেই পে কমিশন গঠন করার ফলে তা এই সরকারের আমলেই বাস্তবায়ন করা হবে বলে নিশ্চয়তা দিয়েছেন সংশ্লিষ্টরা। তিনি আরও বলেন, বাংলাদেশের অর্থনৈতিক দিক পর্যালোচনা করেই নতুন এই সিদ্ধান্ত ধাবিত হয়েছে পে কমিশন কর্তৃপক্ষ। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। পে কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খান বলেন, প্রধান উপদেষ্টা আমাদেরকে নবম পে স্কেল বাস্তবায়নের দায়িত্ব দিয়েছেন। আমরা তাই সময় বিলম্ব না করে দ্রুত গতিতে নবম পে স্কেল বাস্তবায়ন করে সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থানকে সচল গড়ে তুলব। ইতিমধ্যে প্রধান উপদেষ্টা আমাদেরকে অনুপাত আকারে জাতীয় নবম পে স্কেল বাস্তবায়নের বিষয়ে অবগত করেন। দক্ষিণ এশিয়ার দেশগুলো পে স্কেল পর্যালোচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিভিন্ন অর্থনৈতিক সমস্যা থাকার কারণে ডিসেম্বরের আগে গেজেট প্রকাশ সহ সকল কার্যপ্রক্রিয়া সমাধান করা সম্ভব নয় বলে মন্তব্য করেন পে কমিশন। ডিসেম্বরের মাসের প্রথম সপ্তাহে বাজেট সংশোধন করা হবে, যেখানে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত দিক নির্দেশনা উল্লেখ থাকবে বলে মন্তব্য করেন। একই সঙ্গে অর্থ উপদেষ্টা ডক্টর সালাউদ্দিন আহমেদ বলেন, সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সম্পূর্ণ বৈধ, কেননা দুই হাজার পনেরো সালের পর থেকেই এখন পর্যন্ত নতুন কোনো বেতন স্কেল কার্যকর করা হয়নি, যার ফলে সরকারি চাকরিজীবীরা অর্থনৈতিকভাবে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছে। তাই আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বর মাসে নবম পে স্কেল কার্যকর করে চূড়ান্ত সিদ্ধান্ত আসবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। অপরদিকে নতুন পে স্কেলের সিদ্ধান্ত আগামী সরকার নিবে বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ। গত রোববার সচিবালয় সরকারি কর সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক এবং অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠক শেষে তিনি সাংবাদিকদেরকে একথা জানান। তিনি বলেন, একটা কমিটি করেছি ট্যাক্সের ব্যাপারে কিছু ইকোনমিস্ট নিয়ে, তারা ইন্ডিপেন্ডেন্ট কিছু রিকমেন্ডেশন দেবে। একটা পে কমিশনের ব্যাপার আছে, সেটা আমরা এখন কিছু বলতে পারি না, ওটা দেখা যাক কতদূর যায়। আগামী সরকার হয়তো সেটা এসে করতে পারে। আমরা যেহেতু ইনিশিয়েট কিছু করে ফেলেছি। আইএমএফ এর সঙ্গে কিস্তি নিয়ে কথা চলছে জানিয়ে উপদেষ্টা বলেন, আমাদের কাছে যে তথ্য আছে তা পরবর্তী সরকারের কাছে প্যাকেজ আকারে দেয়া হবে। ঋণের ষষ্ঠ কিস্তির অর্থ অন্তর্বর্তীকালীন সরকারের সময় আসবে না, রাজনৈতিক সরকার কার্যক্রম দেখে কিস্তি ছাড় করবে প্রতিষ্ঠানটি। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমাদের সঙ্গেই থাকুন।